রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 13 তার 21 নম্বর শ্লোকটি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। আগের শ্লোকে ভগবান পুরুষকে সুখ দুঃখ ভোগের হেতু বলে জানিয়েছেন। তাতে প্রশ্ন আসতে পারে যে কোন পুরুষ সুখ দুঃখের ভোক্তা হয়? পরবর্তী শ্লোকে ভগবান তারই উত্তর দিচ্ছেন। পুরুষঃ প্রকৃতস্থ হি ভুঙ্গতে প্রকৃতিজান গুণান কারণম গুণসঙ্গহস্য সৎ সৎযোনি জন্মসু। অর্থাৎ প্রকৃতিতে অধিষ্ঠিত পুরুষই প্রকৃতিজনিত গুণসমূহের ভোক্তা হয়ে থাকেন এবং গুণসমূহের সংসর্গই তার উচ্চ নিচ্চ সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করার কারণ হয়ে থাকে। প্রকৃতিপক্ষে পুরুষ প্রকৃতিতে অবস্থিত নয়, কিন্তু পুরুষ যখন প্রকৃতির অর্থাৎ শরীরের সঙ্গে তাদাত্ম্য করে, তাই শরীরকে আমি ও আমার বলে মেনে নেয়, তখন তাকে প্রকৃতিতে অবস্থিত বলা হয়। এইরূপ প্রকৃতিস্থ পুরুষই অনুকূল পরিস্থিতিতে সুখী, আবার প্রতিকূল পরিস্থিতিতে দুঃখী হয়ে থাকে। এটিই হলো পুরুষের প্রকৃতিজনিত গুণসমূহের ভোক্তা হওয়া। এমন মোটর দুর্ঘটনাতে মোটর গাড়ি এবং চালক উভয়েই জড়িত থাকে। ক্রিয়াটি হওয়ায় মোটর গাড়ির প্রাধান্য থাকলেও দুর্ঘটনার ফল শাস্তি মোটর গাড়ির সঙ্গে সম্পর্কিত গাড়ির চালক অর্থাৎ কর্তাকেই ভোগ করতে হয়। তেমনি জাগতিক কার্যাদি করাতে প্রকৃতি এবং পুরুষ উভয়েরই হাত থাকে। ক্রিয়াগুলি হওয়ায় শরীরের প্রাধান্য থাকলেও সুখ দুঃখরূপ ফল শরীরের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপনকারী পুরুষকে ভোগ করতে হয়। যদি সে শরীরের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন না করে এবং সমস্ত ক্রিয়ায় প্রকৃতির দ্বারা সংগঠিত হচ্ছে বলে মনে করে, তাহলে সে আর সেই ক্রিয়ার ফল ভোগকারী হয় না। যে যোনিতে সুখের বাহুল্য থাকে তাকে বলা হয় সৎযোনি, আর যে যোনিতে দুঃখের বাহুল্য থাকে তাকে বলা হয় অসৎযোনি। ওনাদের সংস্পর্শে পুরুষ সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করেন। সতরজতম প্রকৃতিতে এই তিনটি গুণই উৎপন্ন হয়। এই তিনটি গুণ থেকে সমস্ত পদার্থ ক্রিয়া উৎপন্ন হয়। প্রকৃতিতে অধিষ্ঠিত পুরুষ যখন এই গুণসমূহের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখনই তার উচ্চ নিচ সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করার কারণ তৈরি হয়। প্রকৃতিতে অবস্থিত হওয়াতেই পুরুষ প্রকৃতিজনিত গুণাদির ভোক্তা হয় এবং গুণসমূহের সংস্পর্শে আসক্তি মানুষের উচ্চ নিচ যোনিতে জন্মগ্রহণ করার কারণ হয়। যদি সে প্রকৃতিতে অবস্থান না করে, প্রকৃতির ওপর অহং ও মমত্ব বোধ না রাখে, নিজ স্বরূপে অবস্থান করে, তাহলে পুরুষ কখনো সুখ দুঃখের ভোক্তা হয় না, বরং সুখ দুঃখ সম হয়ে যায়, সতে স্থিত হয়ে যায়। তাই সে প্রকৃতিতেও অবস্থান করতে পারে বা নিজ স্বরূপেও অবস্থান করতে পারে। পার্থক্য শুধু এই যে প্রকৃতিতে অবস্থান করাই হলো পরাধীনতা আর স্বরূপে স্থিত হওয়াই হলো স্বাভাবিক স্বাধীনতা। বন্ধনই হচ্ছে এর অস্বাভাবিক আর মুক্তই হলো তার স্বাভাবিক অবস্থা। তাই বন্ধন তার আর সহ্য হয় না, সে মুক্ত হতে চায়। যেখানে প্রকৃতি এবং পুরুষ দুইয়েরই ভেদ অর্থাৎ বিবেক থাকে, সেখানে প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য বা সম্বন্ধ পাতানোর অজ্ঞানতাও থাকে। এই অজ্ঞানতা বশতই সে পুরুষ স্বয়ং প্রকৃতির সঙ্গে একাত্মতা করে বসে। একাত্ম হওয়ায় সেই পুরুষ নিজেকে প্রকৃতস্থ অর্থাৎ প্রকৃতিতে অবস্থিত বলে মনে করে। প্রকৃতিতে অবস্থান করায় অর্থাৎ প্রকৃতস্থ হওয়ায় শরীরের সঙ্গে আমিও আমার ভাব স্থাপিত হয়। এই হলো গুণাদির সঙ্গ। এতেই মানুষ আবদ্ধ হয়। গুণাদির দ্বারা আবদ্ধ হওয়ার জন্য মানুষের গুণ অনুসারে গতি হয়ে থাকে। ভগবান 19 সংখ্যক শ্লোকের উত্তরার্ধে এবং 20 সংখ্যক শ্লোকের পূর্বার্ধে প্রকৃতির বর্ণনা করেছেন এবং 20তম শ্লোকের উত্তরার্ধে এবং এখানে 21তম শ্লোকের পুরুষের বর্ণনা করেছেন। বস্তু, ব্যক্তি, ক্রিয়ার সঙ্গে সম্পর্ককেই বলা হয় গুণ সঙ্গ। এটি হলো জন্ম মৃত্যুর কারণ। গুণাদির সঙ্গ হলো অনিত্য এবং গুণাদির সঙ্গে অসঙ্গতা হলো নিত্য। অসঙ্গতাই হলো আমাদের স্বরূপ। অসঙ্গ হ্যায়ং পুরুষঃ। আমরা যদি অনিত্যের সঙ্গে সম্পর্ক স্থাপন না করি তাহলে জন্ম মৃত্যু হওয়াও সম্ভব হয় না। আমি আছি, এতে আমি হলো জড়, আর আছি হলো চেতন। আমি আছি, এই হলো জড় চেতনের তাদাত্ম্য। এই যে আমিতেই কর্তৃত্ব ভোক্তৃত্বের ভাব থাকে। আমি না থাকলে আছিও থাকে না, তখন শুধু আছে থাকে। যেমন লোহা ও অগ্নির মধ্যে তাদাত্ম্য না থাকায় লোহা থেকে যায় এবং অগ্নি নিরাকার তত্ত্বে লীন হয়ে যায়, তেমনি অহং প্রকৃতিতে থেকেই যায় আর আছি অর্থাৎ আছের স্বরূপ হওয়ায় আছেতেই বিলীন হয়ে যায়। আছেতে কর্তার বা ভোক্তৃত্ব বোধ থাকে না। তাৎপর্য হলো ভোগাদিতে আছি আকর্ষণ করে, আছে নয়।
আছি কর্তা ও ভোক্তা হয়, আছে হয় না। সুতরাং সাধকের আছিকেই না মেনে আছেকে স্বীকার করা উচিত, অর্থাৎ অনুভব করা উচিত। সুখ ও দুঃখের যাওয়া আসাকে এবং স্বস্বরূপের অস্তিত্বকে সকলেই অনুভব করে থাকে। অত্যন্ত পাপীয়সী ব্যক্তিও তা অনুভব করে। তা সত্ত্বেও মানুষ এই আগন্তুক সুখ দুঃখকে মেনে নিয়ে সুখী ও দুঃখী হয়। এর কারণ হলো সুখের আসক্তি ও দুঃখের ভয় থাকায়। আমি এবং সুখ ও দুঃখ পৃথক পৃথক, এই বিবেক কাজ করে না। স্বস্বরূপ প্রকৃতপক্ষে সুখী বা দুঃখী হয় না। শরীরের সঙ্গে একাত্ম হয়ে সে নিজেকে সুখী ও দুঃখী বলে মনে করে। অর্থাৎ সুখ দুঃখকে শুধুমাত্র অবিবেকপূর্বক মানা হয় বলেই বজায় থাকে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ।